সব ভুল ক্ষমা করে দিয়ে সুখে সংসার করতে চায়, এ কি বলছেন শাকিব খান? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় তারকা সফল জুটি শাকিব বুবলী, এদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবসময় তোলপাড়, কারণ একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করেন। যেন শাকিব খান ভাবে যে আমি কথার উপর থাকবো, আর অন্যদিকে বুবলী তো শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খোসা দিয়ে খোসা দিয়ে কথা বলেই থাকে। এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন যে ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরতে যাবেন, কিন্তু সেটা তিনি করেননি। কিন্তু এবার ভিন্ন কিছু দেখা গেল, ছেলে বীরের প্রথম দিন স্কুলে নিয়ে যান শাকিব বুবলী, আবার একসাথে ছবি উঠে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন বুবলী। আবার শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলির সব ভুল ক্ষমা করে দিয়ে সুখে সংসার করতে চাই। বন্ধুরা, শাকিব খানের এই কথাটি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।